ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই জীবনকে উপভোগ করতে চায়। কেউ ব্যবসা করছে, ব্যবসা করে প্রচুর টাকা ইনকাম করছেন এবং তা দিয়ে সে তার সংসারের পরিবার পরিবারের লোকজনদের আনন্দ প্রদান করছে এবং তারপরে নিজে আনন্দ পাচ্ছে এবং কোনোদিন হয়তো বাইরে ঘুরতে গেল, কোথাও বেড়াতে গেল, কোনো ভালো হোটেলে খেলো, ইত্যাদি ইত্যাদি উপভোগের যে সমস্ত বিষয় আছে তা সে করতে চাইছে। আবার কেউ হয়তো একজন অধ্যাপক, সে কিছু কম টাকা রোজগার করছে, কিন্তু সেও জীবনকে এই একইভাবে উপভোগ করতে চাইছে। যে স্কুলের টিচার, সে আর সে তার অত ক্ষমতা নেই, তার যতটুকু ক্ষমতা আছে তাই দিয়েই সে জীবনকে উপভোগ করতে চাইছে। এইভাবে ব্রহ্মলোক থেকে পাতাল লোক পর্যন্ত আমাদের অজস্র জন্ম আছে। যদি আমরা নিচু কর্ম করি, বাজে কর্ম করি, তাহলে আমাদের পাতাল লোকের দিকে জন্ম হয়। আর যদি খুব ভালো কাজ করি তাহলে ব্রহ্মলোকে জন্ম হয়, বা আরও ব্রহ্মলোকের পরে আর উচ্চ লোক নেই, আর বিভিন্ন লোকে জন্ম হয়। এটা আমাদের কর্মের জন্য। কিন্তু ভগবত ভক্ত যারা, তারা এই সমস্ত অনিত্য জগৎ সম্বন্ধে প্রলোভিত হয় না। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি সাধন, ভগবানকে ভক্তি করা এবং ভগবানের সেবা করা। এই হচ্ছে তাদের একমাত্র কাজ এবং একমাত্র সাধনা, যার দ্বারা তারা ধীরে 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 গোলকধামে উপস্থিত হয় এবং যেখানে গেলে, যেখানে পৌঁছতে পারলে তাকে আর এই জগতে ফিরে আসতে হয় না। এই জড়জগতের প্রলোভনে এইভাবে তাদেরকে আর ঘুরে বেড়াতে হয় না। এই প্রলোভনকে মুক্ত করার জন্য তারা, জড়জগৎ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা এই ভগবত ভক্তি ভক্তি প্রচার করে এবং ভগবত ভক্তি অবলম্বন করে।